ডাঙাডাঙি বসে জয়েন করছে শুধু সিপিএম এর এই বুটি 700 লিড আমাদের, আমরা কেন সিপিএম দের লোবো? লোকসভার পরে জয়েন করে গিয়ে আমাদের ক্ষয়ক্ষতি করে গেছে এই এমএলএ।
একেবারে প্রচুর সিপিএম কর্মী একেবারে আপনার হাত ধরে যোগদান করেছেন, কি বলবেন একেবারে?
শোনে, আজকে প্রায় 100।
একেবারে কোন দল থেকে আসলো তারা?
আইএসএফ, মূলত সিপিএম থেকে। আইএসএফ বলে তো কিছু নেই, সিপিএমরা আইএসএফটা করেছিল, সবাই অরিজিনালি সিপিএম, তা সিপিএম থেকে যায়।
কোন পঞ্চায়েত এটা?
সিন্টু, মইদুল, বাবলুর নেতৃত্বে।
কোন পঞ্চায়েত একেবারে এই যে যোগদান
বোদাই পঞ্চায়েত, সিন্টু, মহিদুল এবং মহিদুল কোথায় গেল?
মইদুল, বাবলুর নেতৃত্বে। আর রয়েছে সিন্টু আছে, মইদুল আছে, বাবলু আছে,
মহিদুল,
কি একেবারে সিন্টুর নেতৃত্বে?
মহিদুল আসেনি? সিন্টু, মহিদুল এবং কে বাবলুর নেতৃত্বে এতগুলো মানুষ জয়েন করলো।
বাবলুর নেতৃত্বে
এবং পাশের গ্রাম গাজীপাড়া থেকে প্রচুর লোক এসছে,
বেলু থেকে এসছে।
কি বার্তা থাকবে একেবারে বিধায়ক হিসাবে এই আজকের হাত ধরে যোগদান, কেমন লাগছে একেবারে?
বেলু থেকে।
খুব ভালো লাগছে, কাজের মানুষ, আগামী দিন কাজ করব।
আগামী দিনে কাজ করবেন একেবারে বিধায়ক?
হাত ধরে ইনি পারবেন, ইনি পারবেন, ইনি আমাকে অনেক হেল্প করেছে।
আপনার নাম?
আমার নাম রেকাব আলী মণ্ডল, খুঁড়িগাছি।
কুড়ি কোন দল করতে?
আগে আমরা সিপিএম করতাম।
700 লিড আমাদের, আমরা কেন সিপিএম দের লোবো? লোকসভার পরে জয়েন করে গিয়ে আমাদের ক্ষয়ক্ষতি করে গেছে এই এমএলএ।
আমার শোনো, পার্থ ভৌমিক আমাদের পাঠিয়েছে, পার্থ ভৌমিকের সঙ্গে আলোচনা করে উনি এমপি সাহেব নিশ্চয়ই আপনাদের প্রতি, এই গ্রামের প্রতি ওনার নজর আছে, উনি জানেন সব ব্যাপার। উনি আমি কিন্তু পার্সোনালি যদি চিকিৎসার কোনো সমস্যা হয় এইটা আমি দেখে দেবো। আর ঘর পর ভাঙার ক্ষেত্রে আমার রিপোর্ট দিতে বলেছে পার্থ ভৌমিক, কী ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি দিয়ে দেবো, ওনার সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই সলভ হবে।
আর যারা এগুলো যারা করেছে এগুলো কি হবে সাজা?
সে তো পুলিশ যথেষ্ট অ্যাকশন নিচ্ছে।
আর তাহলে আমাদের ডাঙাটা কি হবে?
ডাঙ্গারটায় যাবো আমরা।